Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল চলে এলাম। আজ শুভ মহালয়া। সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। সবাই দিনটা ভালো কাটুক, সবাই যেন ভালোভাবে তাদের জীবনযাপন করে। আর চলে এলাম দেখো সকাল সকাল, মানে এখন দেখতে পাচ্ছ ঘরে লাইট জ্বলছে আর বাইরে সামান্য একটু একটু ফাঁকা হয়েছে। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে ভোরে, তারপরে কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, তারপরে কারেন্ট এসেছে, তারপরে মহালয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছ ওখানে ছেলে মেয়ে সবাই বসে আছে, মহালয়া দেখছে। আর আমি এদিকে স্নান টান সেরে নিয়েছি, স্নান টান সেরে ঘরের কাজ সেরে স্নান টান সেরে দেখো জল ভরে নিচ্ছি, খাওয়ার জল সব জল, কেন কি কারেন্ট ছিল না। আর তারপরেই কিন্তু আমি সব জল ভরে নিচ্ছি, জল ভরে তুলসী মঞ্চ সব কিছু ধোয়াধুয়ি করে, যেহেতু আজকে মহালয়া, আজকে আমার মানে অমাবস্যা, আজকে আমার গোপাল সোনাকে পায়েস রান্না করে খাওয়াবো। আর আমার কৃষ্ণ কালী মা আছে, সেখানে পায়েস ভোগ রান্না করে দেবো, যেহেতু আজকে অমাবস্যা। তো অমাবস্যাতে আমাদের বাড়িতে সব দিন নিরামিষ হয়, প্রত্যেক দিন নিরামিষ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ধোয়াধুয়ি করে। তো আমি এদিকে সব কাজ করে নিচ্ছি। আর আমার মেয়ে আজকে এনসিসির ক্লাস আছে, ও এনসিসিতেও যাবে, তো তাড়াতাড়ি করছি সব কিছু। আর জলগুলো ভরে ঘরে রেখে দিচ্ছি। তারপরে আমি যাব গোপাল সোনাকে ঘুম থেকে উঠাতে, কারণ আমার গোপাল সোনা ঘুমোচ্ছে। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তারপরে আমি অন্যান্য কাজ রান্না করব। সেটা কি করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে, তাকে ঘুম থেকে তুলতে হয়। আর আমার ছেলে ঘুম থেকে উঠিয়ে গেছে, কেন? কারণ আজকে মহালয়া, তো মহালয়ার দিনে ওর একটু মানে আমরা যেমন ছোটোবেলায় করতাম, খুব তাড়াতাড়ি ভোরবেলায় উঠে যেতাম, ঘুম ধরতো না, মহালয়া বলে কথা, মানে পড়াশোনা নেই, আর সেদিকে একটা দুর্গা পুজো পুজো ভাব একটা, তাই না? তো আমার ছেলে উঠে গেছে, এদিকে আমার গোপাল সোনাকে এইরকমভাবে প্রত্যেক দিন আমি ঘুম থেকে তুলি। আর সেটা তোমাদের সঙ্গে আজকে ক্যামেরাবন্দি করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তাকে প্রত্যেক দিন এইভাবে ঘুম থেকে তুলে তাকে জল বাতাসা জল মিষ্টি দিয়ে তারপরে আমি অন্যান্য কাজ করি। তো আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে এবারে পায়েস রান্না করব। আর কি কি হবে, কি কি খাওয়া দাওয়া হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমার মেয়ে এখন এনসিসিতে যাবে, তো আমি ওদিকে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তারপরে আমি কিন্তু পায়েসটা রান্না করতে যাব। তো মেয়ে রেডি হয়ে যাচ্ছে, কারণ তার টাইম হয়ে গেছে, আজকে এনসিসির ক্লাস আছে, তো তার জন্য সে রেডি হয়ে গেছে। আর আমি তার চুলটা একটু বিনুনি করে গুছিয়ে দিই, কেন প্রত্যেক দিনই তো আমাকে এটা আমার ডিউটি বলতে গেলে, মেয়ে যখনই স্কুলে যাবে তার চুলটা আমাকে বেঁধে রেডি করে দিতে হয়। আর এই দেখো একদম রেডি হয়ে গেছে। অনেক দিন পর ড্রেসটা পরলো, কারণ অনেক দিন এনসিসির ক্লাস হয়নি, এমনি ক্লাস হয়। তো আজকে যেহেতু স্কুল থেকে মেসেজ এসেছে তো তার জন্যে কিন্তু ওকে যেতে হবে। যে ওকে কেন, ওদের ক্লাসে যতজন এনসিসি আছে সবাইকে যেতে হবে, নাহলে এমনিতে মহালয়ার ছুটি দিয়েছে স্কুল আজকে। তো আমি এদিকে একটু রেডি করে দিচ্ছি, রেডি করে ওকে বের করে দিয়ে তারপরে কিন্তু আমি এদিকে পায়েস রান্না করব। তো খুব ভালো লাগে মেয়ে যখন এনসিসি ড্রেসটা পরে সামনে দাঁড়ায়, আমাকে খুব ভালো লাগে আর আমাকে খুব সুন্দর লাগে। আর আমি মানে ওর হাসি দেখে আমাকেও একটু হাসি পেয়ে গেছে, সত্যি খুবই ভালো লাগে আমাকে। তো চলো ওকে রেডি করে বের করে দিই। আর দেখো রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, ওর বাবা বেরিয়ে পড়েছে। ও কেন কি স্নান টান সেরে পুজো সেরে নিচ্ছে ওর বাবা। পুজো সেরে নিয়ে তারপরে প্রত্যেক দিন সেটাই করে, স্নান টান সেরে পুজো করে তারপরে যায়। সবথেকে বড় কথা কি জানো তো বন্ধুরা, আজকের দিনটা না খুবই মনটা খারাপ লাগে, কারণ বাবা যেহেতু নেই বাড়িতে, তো সত্যিকারের ভীষণই মনটা খারাপ, মনের ভিতরটা খারাপ, সেটা আমি বাচ্চাদের বুঝতে দিই না। ভিতরটা অন্তরটা কাঁদছে সবসময় বাবার জন্য, কারণ বাবা মানে প্রত্যেক বছর কোনো দিন বাবাকে ছাড়া কোনো দিন ভাবিনি তো, তাই মনের ভিতরটা খুব কষ্ট হচ্ছে এই পুজোর সময়। বিশেষ করে বাবা অনেক কিছু করতেন আমাদের জন্য, সব ছেলেদের জন্য, সব মেয়েদের জন্য, নাতি নাতনিদের জন্য বাবা অনেক কিছু করতেন। বাবা অনেক কিছু ভাবতেন যে এই পুজো আসছে, এখন এটা কিনতে হবে, ওটা করতে হবে, খুবই খুবই আনন্দ করে। আর এখানে দেখো আমার মেয়ে একটু এনসিসির প্র্যাকটিস করে নিল, কেন কি সেখানে তো যে এনসিসির একটু প্র্যাকটিস মানে এসব তো করতেই হবে। তো আমার মেয়ে কিন্তু এটা খুব পছন্দ আর খুব ভালোবেসে করে। আর দেখো মেয়ে এখন রেডি হয়ে গেছে। তো ওকে বারবার দেখাতে বলছিলাম যে তুমি আরেকবার দেখাও, আরেকবার করো, একটু ভিডিও ক্লিপ নেই। তো এটা সব দিন থেকে যাবে এই ভিডিও ক্লিপটা, আর এইভাবে ভালো লাগে দেখতে। তো আমার মেয়ে দেখো খুব খুশিভাবে সে করছে, আর ও টাটা করে চলে যাচ্ছে। 1 ঘন্টার ক্লাস হবে, বেশিক্ষণ হবে না। তো আমার মেয়ে সকালে বলছে, সাহসী সকালে বলছে, মা তুমি জানো তোমার মনের ভিতরে কিছু একটা হচ্ছে না। তো ওরও মনের ভিতরে একটা কষ্ট হচ্ছে, যেহেতু ও দাদা নেই, মানে দাদু নেই, দাদুর জন্য মনটা খুবই কষ্ট হচ্ছে। কেন ছোটো থেকে দাদুকে পেয়েছে, দাদুকে ভালোবেসেছে, দাদুকে নিয়ে আমরা পথ চলেছি এত বছর, তো সেই দাদুকে আজকে পাচ্ছি না, মানে ভীষণ মনটা কষ্ট হচ্ছে, ভীষণ মনের ভেতরটা খুব কষ্টে ভরে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, বাস্তব যেটা মেনে নিতেই হবে, উনি তো আজ নেই আমাদের পাশে। তো সেইটা মনে রেখে ওনার আত্মার শান্তি কামনা করে আজকের দিনটা আমি শুরু করেছি। স্নান করে কিন্তু ওনার আত্মা কামনা করেছি ভগবানের কাছে যে ওনাকে ভালো রাখুন, উনি যেখানেই থাকুন না কেন ওনার আত্মার শান্তি করে রাখুন, আর ওনার যেন শান্তি পায়, উনি যেখানেই থাকুন না কেন উনি যেন খুবই শান্তি পায়। যেহেতু আজকে মহালয়া, আজকে শুভ কাজ, শুভ দিন, আজকে দেবীর আগমনীর গান শুনতে পাচ্ছি সকাল সকাল। সেটা আমি তোমাদের কাছে শোনাতে পারছি না, কারণ আমার কপিরাইট পড়বে। আমাদের এখানে ক্লাব আছে, একদম পাশেই আমাদের ক্লাব, প্রচণ্ড মাইক বাজছে, আমি সেই ভয়েসটা দিতেও পারছি না।
পায়েস হচ্ছে আমার গোপাল সোনার জন্য।
তো আমার গোপাল সোনার ভোগ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে অমাবস্যা। তো আগের মাসে কৌশিকী অমাবস্যা ছিল, সেদিনও আমি পায়েস রান্না করেছিলাম। আর আজকেও দেখতে পাচ্ছ আজকে অমাবস্যা, তো মহালয়া তার সাথে তো বড় অমাবস্যা। তো আমি একটুখানি মানে অমাবস্যাতে আমি একটুখানি বাড়িতে পুজো দিই, একটু পায়েস রান্না করে গোপাল সোনাকে, আমার কৃষ্ণকালী মা আছেন ওনাকেও আমি একটু পায়েস রান্না করে দিই। আমার দিদিভাই উঠে পড়েছেন, দিদিভাই উঠে পড়ে কিন্তু একবারে ব্রাশ টাশ করে একদম চান টান করে নিয়েছে। আর তোমাদের দাদাভাই সোনাকে ছেড়ে দিয়ে আসছে স্কুল, মানে ওর এনসিসিতে ছেড়ে দিয়ে এসে সে একটু পুজো টুজো করছে। আর আমি এদিকে আলতাটা পরে নিচ্ছি, পরে নিয়ে নারকেলটা কুড়ে নিচ্ছি, কারণ ওদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এসেছি, পায়েসটা রান্না হচ্ছে, সেদ্ধ হচ্ছে চালটা, আর আমি এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা কুড়তে কুড়তে সেটাই একটাই কথা মনে মনে ভাবছি যে বাবা থাকলে কত খুশি হতেন, আমাদের মনটা খুবই খুশি হতো যে বাবা আছেন, মানে সবথেকে মনটা আনন্দ লাগতো যে বাবা আছেন, বাবা আছেন। মানে কোনোদিন বাবাকে ছাড়া ভাবতে পারি না আমরা যে পুজোটা কাটাবো। এবছর কিন্তু আমাকে সেই দিনটা কাটাতে হচ্ছে বাবাকে বাদ দিয়ে। তো সত্যিকারের বন্ধুরা, ভিতরটা ভীষণ ভীষণ কষ্টে ভরে রয়েছে, কিন্তু তারই মধ্যে দিয়েও কিন্তু আমাকে একটু ভালো করে চলতে হচ্ছে, কারণ ছেলে মেয়েদের আনন্দটা হচ্ছে আমাদের কাছে এখন বড়। তো ওনারও আত্মার কষ্ট হবে যদি আমি সবসময় ওনাকে স্মরণ করি। তো আমার মনে হয় যে ওনারও আত্মাটা কষ্ট হবে, তার জন্য ওনার আত্মা শান্তির জন্য আমি কিন্তু ভগবানের কাছে কামনা করলাম যে ওনাকে শান্তিতে রাখুন, যেখানেই থাকুক যেন উনি ভালোভাবে থাকবে। আর ছেলে মেয়েকে আনন্দ দেওয়ার জন্য আমি খুব নিজের মনটাকে শক্ত করে রেখেছি। আর তোমাদের দাদাভাইও সেম ওই একই কেস, তারও ওই একই অবস্থা, নিজের মনটাকে শান্তি করে রেখেছে, কারণ ছেলে মেয়েদেরকে তো আনন্দ দিতে হবে। আর পায়েসটা রান্না হয়ে গেছে, আমার পরমান্ন রান্না হয়ে গিয়েছে। আমি এখানে দেখো মোমবাতি জ্বালানো হয়েছে, আর ভালোভাবে মানে ভক্তি ভরে পুজোটা করি। আর তার সাথে কিন্তু আমি ধুনোটা অবশ্যই জ্বালবো, যেমন বৃহস্পতিবার আমি ধুনো জ্বালি, সেইভাবে কিন্তু আমি আজকেও কিন্তু ধুনোটা জ্বালবো। তো ধুনোটা দিলে যেন মনটা খুব শান্তি হয়। আর তার আগে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি।
নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে ধুনো জ্বালিয়ে দিলাম। আজকে অমাবস্যা, তো অবশ্যই ধুনোটা জ্বালাবো। ধুনোটা দিয়ে কিন্তু দেখো আমি ধুনোটা একদম দিয়েছি, দিয়ে ভালো করে হাওয়া করে দিচ্ছি। এটা অবশ্য নারকেল ছুবড়ি দিয়ে দিয়েছি, নারকেল ছুবড়ি দিয়ে আর আমি ধুনোটা জ্বালাচ্ছি। ধুনোটা দিয়ে কিন্তু আমি আবার বাড়িতে রান্নাবান্না করব। তো চলো দেখো ধুনোটা দিয়ে দিই আমি। তারপরে মহালয়ার একটু শ্যুট করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা জানি না কেমন হয়েছে, তোমাদেরকে কেমন লাগবে সেটাও আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তারপরে চলে এলাম একদম বাড়িতে রান্নাবান্না করতে। আজকে অমাবস্যা, তো সবাই লুচি ঘুগনি অবশ্যই পায়েস হয়েছে, পরমান্ন রান্না হয়েছে তোমরা দেখলে। তো আজকে খাওয়া দাওয়া এটাই হবে। তো দেখো খুব সুন্দরভাবে সব লুচি বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সব লুচিগুলো বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় 9:30, 10টার খানিক বাজতে চলছে। আর এখানে দেখো নারকেল দিয়ে ঘুগনি বানিয়েছি। আর লুচিগুলো যা হচ্ছে একদম দারুণ, ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খুব সুন্দর একদম। দেখো একদম ফুলে যাচ্ছে আর খুব ভালো হচ্ছে লুচিগুলো। সত্যি একদম অসাধারণ। বলে না ভক্তি ভরে যে কোনো জিনিস যে কাজটা করবে, মন দিয়ে যে কাজটা করবে, সে কাজটা কিন্তু সত্যি অসাধারণ হয়। আর এই কড়াতে সত্যিকারের সব কিছু ভাজাভাজি আরও সুন্দর হয়, খুব ভালো হয়। দেখো কত সুন্দরভাবে সব হয়ে গেছে। আর পরপর করে সব লুচিগুলো ভেজে নেবো, কারণ সব বেলে নিয়েছি, বেলে নিয়ে এবারে সব লুচিগুলো ভেজে নেব। কিন্তু কোথাও যেন মনটা সেই কষ্টে ভরে রয়েছে যে মনে হয় কোথাও যেন একটা কিছু নেই, এইরকম একটা মনের মধ্যে একটা শূন্যতা ভাব। সেই শূন্যতা ভাবটা যত আনন্দ মনের মধ্যে, এখানে গান বাজছে আর পাশাপাশি সবাই আনন্দ করছে, শুধু মনে হচ্ছে
লুচি ভাজা হচ্ছে। আজকে মহালয়া, শুভ মহালয়া, তো সবাই মিলে আজকে আনন্দ করছি, মজা করছি, খুব সুন্দর হচ্ছে। আর এই দেখো গরম গরম লুচি, গরম গরম লুচি, এই দেখো কেমন সুন্দর গরম গরম লুচি হয়ে গেছে, একদম ফুলে গেছে। দেখো কেমন ভাবে ফেটে গেছে, দেখো ফুলে, একদম গরম গরম লুচি, তার সাথে ঘুগনি, নারকেল দিয়ে ঘুগনি বানিয়েছি।
লুচি, ঘুগনি, পায়েস সব কিছুই তো খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়। তো তোমরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত tata, bye bye, good night.